সুনামগঞ্জ সরকারি কলেজ, যেখানে পাশ করেছেন বিজনেস স্টাডিজ বিভাগে 98 জন এবং অকৃতকার্য হয়েছেন 33 জন। মানবিক বিভাগে পাশ করেছেন 337 জন এবং পাশ করতে পারেননি 95 জন এবং জিপিএ 5 এসেছে 9টি। সমমানের পরীক্ষার ফলাফল বের হয়েছে। এইচএসসি এবং সমমানের পরীক্ষায় ধস নেমেছে সিলেট বোর্ডে। আমরা এই রিপোর্টে সুনামগঞ্জ সদর উপজেলার বিভিন্ন কলেজের রেজাল্ট আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আমরা একটু সিলেট বোর্ডের কথা বলে নিই। এবছর সিলেট বোর্ডে পাশের হার 51.86% আর জিপিএ পেয়েছেন 1602 জন, যা বিগত 5 বছরের মধ্যে সবচেয়ে খারাপ ফলাফল। গত বছর সিলেটের পাশের হার ছিল 85.39% আর জিপিএ 5 পেয়েছিলেন 6698 জন। এদিকে এবছর সিলেট বোর্ডের পরীক্ষার্থী ছিলেন 69,172 জন, তার মধ্যে পাশ করেছেন 35,871 জন। আমরা যদি একটু সুনামগঞ্জের রেজাল্টগুলো দেখি, তাহলে সুনামগঞ্জ গভট ওমেন কলেজ অর্থাৎ মহিলা কলেজের রেজাল্ট, মানবিক বিভাগে পাস করেছেন 256 জন এবং ফেল করেছেন বা পাস করতে পারেননি 282 জন, জিপিএ 5 এসেছে একটা। বিজ্ঞান বিভাগে পাশের সংখ্যা 59 এবং অকৃতকার্য 89। সুনামগঞ্জ পৌর কলেজ বিজনেস স্টাডিজ অর্থাৎ বাণিজ্য বিভাগে 12 জন এবং পাশ করেছেন 12 জন, ফেল করেছেন 23 জন। মানবিক বিভাগে পাশ করেছেন 70 জন এবং অকৃতকার্য হয়েছেন 223 জন। মইনুল হক কলেজ পাশ করেছেন মানবিক বিভাগে 12 জন এবং অকৃতকার্য হয়েছেন 25 জন। হাজী মতিউর রহমান কলেজ, সেখানে পাশ করেছেন 28 জন এবং অকৃতকার্য হয়েছেন 51 জন। Lobjan Chowdhury girls high school and college, সেখানে পাশ করেছেন 6 জন এবং অকৃতকার্য 17 জন। সুনামগঞ্জ সরকারি কলেজ, যেখানে পাশ করেছেন বিজনেস স্টাডিজ বিভাগে 98 জন এবং অকৃতকার্য হয়েছেন 33 জন। মানবিক বিভাগে পাশ করেছেন 337 জন এবং পাশ করতে পারেননি 95 জন এবং জিপিএ 5 এসেছে 9টি। বিজ্ঞান বিভাগে পাশ করেছেন 284 জন এবং পাশ করতে পারেননি 17 জন, জিপিএ 5 এসেছে 23টি। Islamganj college business studies পাশ করেছেন, বিজনেস স্টাডিজ বিভাগে কেউ পাশ করতে পারেননি, একজনই পরীক্ষার্থী ছিলেন এবং মানবিক বিভাগে পাশ করেছেন 44 জন এবং পাশ করতে পারেননি 92 জন।
North East Ideal College business studies বিভাগে পাশ করেছেন একজন এবং ফেল করেছেন 2 জন। হিউম্যানিটিস অর্থাৎ মানবিক বিভাগে পাশ করেছেন 25 জন এবং পাশ করতে পারেননি 49 জন। আলহাজ জমশেদ এশিয়া কলেজ পাশ করেছেন 9 জন এবং পাশ করতে পারেননি 34 জন। এই হচ্ছে সুনামগঞ্জ সদর উপজেলার বিভিন্ন জায়গার বিভিন্ন কলেজের রেজাল্ট। এ ব্যাপারে আপনারা যদি কোনো মন্তব্য করতে চান তাহলে আমাদের কমেন্টে মন্তব্য করতে পারেন।